Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো আজকের ব্লগটা হচ্ছে খুব খুব মজার ব্লগ। কারণ কেন বলছি, তো আমাদের এখানে আজকে সাপের খেলা দেখাতে এসছে, তো সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো সাপের খেলাটা আমরা অনেক ছোটোবেলায় দেখেছি, তো এখন আর দেখা যায় না যে কোথাও সাপের খেলা এসব দেখাতে আসে বা কিছু। তো আজকে হঠাৎ করে দেখছি এখানে একটা মানে বয়স্ক মানুষ, মানে মানুষ বলতে সরি মহিলা, তো সাপের খেলা দেখাতে এসেছিল। তো আমাদের বললো চল চল ওখানে সাপের খেলা দেখাবো। তো আমরা বলি একটা জায়গায় বসো, নির্দিষ্ট জায়গায় বসো, সেখানে বসে খেলাটা দেখাবে। তো চলো, ঠাকুরতলায় বসেছে খেলা দেখাবার জন্য। তো চলো তোমাদেরকে ওখানেই দেখিয়ে আসি যে ও কি কি সাপ নিয়ে এসেছে। তো বন্ধুরা দেখো সাপের খেলা দেখাতে এসছে এখানে।
হাত ধরো, হাত ধরো, এখানে হাত ধরো, দেখো কি দেখাবে, ধরো হাত ধরো সব।
হ্যাঁ দিয়ে দিতে হচ্ছে, তো আমরা সবাই পয়সা দিয়ে দিয়েছি।
সবাই যারা দিইনি তারা দিক মা, সবাই।
দেবে দেবে, দাঁড়াও, আমি এদের হয়ে আমি দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, আর সব বাচ্চারা দেখো।
বাচ্চাগুলো একটু দেখবে।
হ্যাঁ তা দেখুক, বাচ্চারাই তো দেখবে।
হ্যাঁ, হাত ধর।
তো দেখো বন্ধুরা সাপের খেলা, এবারে
রে
এমা না, তোরা একটু একটু সর, একটু গোল কর, বাচ্চাগুলো সবাই দেখুক,
সাপ বার হবে।
লক্ষিন্দরের পায়ে ওনার খাটে শুইত বেউল রূপর খাটে পাওরে তুলো মাঠে বসা, একে ভয় করে কোথায় লুকাবি?
একটু থামাতে। ওই দেখ, সবাই নমো করো, নমো করো, হাত দু হাত দিয়ে, দু হাত দিয়ে নমো করো সবাই।
আরে যদি জানতাম বেউল খাবে বনের সাপে রে, ঘর বান্দি তাই আমলো ঘর বাসো
কিছু পাবে না এবার, এবার পাবে না।
কিচ্ছু হবে না। নমো করেছো?
সাঁওতালি পায়ার বসে বিয়ান্তারোর ফেলে বেউলা মন্ত্র পূজা লাগাও রে, ঝুলিতে তীর ভদ্রা করলা বাবা আমারে খাস না, আমার রাঙা রাঙা ছেলে মেয়েদের শত্রুর খা, মনসা জয় দে, বিষরি জয় দে, বাচ্চাদের লেখা পরীক্ষা জয় দে, বাবুদের কাজ কারবারে জয় দে।
হ্যাঁ, সবাই নমো করে নাও। সব আমার ঘরে। চুপ করো, ওই দেখো, দেখো, ওই দেখো খেলা দেখাচ্ছে সব, দেখো কিচ্ছু করবে না, ও তো খেলা দেখাচ্ছে, ঠিক আছে,
হিসাব বলো, হিসাব বলো মা, চেনো?
কেউটে সাপ তো।
হিসাব বলো, কেউ তো সবই নামটা জানতে হয়। ডাক্তারবাবু রুগী ফেলে প্রশ্ন করে কি সাপে কামড়েছে, সঠিক নাম বললে রুগী থেকে ঘরে আসে।
কিচ্ছু করবে না, খেলা দেখাচ্ছে। এ বাড়িতে ওনার পোষা এটা, বুঝেছো? হ্যাঁ, দাঁড়াও,
এইটাকে বললে একে বলে মা পদ্ম কেউটো সাপ, পদ্ম কেউটো সাপ।
ওদিক দিয়ে
গ্রীষ্মকালে থাকে পদ্ম বনে, বর্ষা বৃষ্টির সময় ঘর বাড়িতে উঠে আসে, একে বলে পদ্ম কেউটো।
চুপ করে দাঁড়াও, দেখো, দাঁড়িয়ে দেখো, নড়তে নেই, দুষ্টু করতে নেই,
আর লাগিনি সাপ নাচিল ওরে মহাদেবের গলে,
দেখো বন্ধুরা সাপটা দেখো কিরকম করছে,
যায়, কিচ্ছু করবে না, এমনি দেখো না, সবাই তো আছি আমরা, কোনো ভয় নেই, আমরা সবাই আছি,
কে গো বলো রে মায়ালো না কামড় রে, এ মাগলো কিন্দায় রে এর পায়ে রে বেতর কি ও হইল, জলে
কোনো ভয় নেই। হ্যাঁ,
আওয়াজ করছে দেখেছি।
যাবে জয় অঙ্গলে খাসবে, ওরে মাই ভালো রাখে শুকুরে
যা,
আনন্দ
শর্মিলা ওকে, চুপ একদম দাঁড়িয়ে থাকো,
রে ও গোলা ধর্ম আর মাঝে
চুপ করে থাক।
ও আমার বাবুদের মাঝে আগে যদি দাম বেউলো তোরে খাবে সাপে রে, ঘরে বান্দি তাই আমলো হর বাসর সাঁওতালি পর্বতে রে।
এই দেখো ঘরে ঢুকে যাচ্ছে, টাটা করে দাও, ঘরে ঢুকে যাচ্ছে, টাটা বাই করে দাও, সব বাড়ি চলে যাচ্ছে, বুঝেছো?
ভূতরাজ জবান বন্ধ করে দক্ষিণ কানন বনে রে, সুতোর বর্ণ হয়ে গেল দেউলের বাসর ঘর রে।
ব্যাস টাটা বাই, চলে গেছে, ও ঘরে ঢুকে গেছে। এবার আমরাও লাইন দিয়ে ঘরে ঢুকে যাই, চলো। আরেকটা আছে ছোট, ও পুচকু, এটা মনে হয় কালনাগিনী মনে হয় নাকি?
আগে যদি দাম বেউলো খাবে বনের সাপে রে, ঘর বাঁধি তাই লোহার বাসর
দাঁড়া এখান থেকে চুপ করে দাঁড়া। ও বাবা, এ লাউ ডাগা, এটা
ও লাউ ডগা,
সাঁওতালি পর রে।
ভালো করে ধরে থাকো।
লাউ ডগা সাপ।
এটার নাম লাউ ডাগা, জানিস তো?
আছে কেমলা এখন করে আনো রে, তোমার বারো আমারে খাস না, আমার ভাত মেয়েদের
লাউ গাছেই বেশি হয়, এরা চোখে কামড় দেয়, খুব ডেঞ্জারাস সাপ। সবুজ তো বোঝা যায় না, এগুলো
এই তো নিয়ে এসছি একটা।
ভাসুরের সত্তর খা মনসা জয়
লাউ গাছ, কুমড়ো গাছে এই
হ্যাঁ,
দিয়েছে।
সাপগুলো বেশি থাকে।
কিসা বলছি?
এটা ওই লাউ ডাগা না এটা?
55।
এটা লাউ ডাকার নয়,
তাহলে
তারপর ইয়ে
লাউ ডাকার গায়ে ডোরাটা থাকে না।
থাকে না, এটা কি নাম?
লাউ ডাকা দেখবে শিং ডাকা লাউ ডাকার মতো নয়,
পাঁচশোর দাম হচ্ছে 25 টাকা, 25
হ্যাঁ, কিন্তু
তাকে বলে
টাকা
সবুজই হয়, সেটাও সবুজ হয়।
লাউ ডাকা।
কিলো 25, 26,
একে বলে উড়ান্তি সাপ, উড়ে উড়ে
ও
27, 27 টাকা পাঁচশোর দাম।
চলে।
উড়ে, উড়ে যাচ্ছে।
এ যে গাছে যায় সেই গাছে
আচ্ছা
কিলো 55।
রং পাল্টায়। এ কিন্তু গলাটা পেঁচাবে, চোখ দুটো তুলে নেয়,
হ্যাঁ, চোখেই কামড়ায়, ওই
2
মাথায়
সাপও চোখেই কামড়ায়।
কিলো 2 কিলো নিয়ে এসেছি, আর দোকানে আছে।
বিষটা ঢেলে দেয়, খাওয়ার আগে চলে। একে বলে উড়ান্তি সাপ।
ঢুকিয়ে রাখো। হ্যাঁ,
তবে সাপ দেখো, চিনে রাখো।
এই ওখানে দাঁড়াও চুপ করে,
তোমরা একে বলবে সাপ, আমরা একে বলি বাজারের মাছ, মাটির কেঁচো। কেন বলি মা? কিছু শিক্ষা কিছু গুণবিদ্যা আছে। তবে এই কালবিচু জমিতে আমরা হাতে রাখি। তবে সাপ এখনো দেখাইনি, সাপের মতো সাপ আছে দেখো। তবে আর একটু আছে, এই মায়েরই দেওয়া স্বপ্নকারী চোখের জলের কাজ, বিনা পয়সায় বিনামূল্যে প্রচার করি মা, পয়সা নিই না। এই এক টুকরা মায়ের গাছ যদি সঙ্গে রাখতে পারো, একটু তুলসী পাতা দিয়ে, অনেক ছোট কি বড় বাচ্চারা দাঁত কাটে, বিছনায় পেচ্ছাপ করে, ঘুম পাড়ে, চমকে ওঠে, ভয় করে।
এইখানে দাও।
অনেকে দাঁত মিলাতে চলাফেরা করো, লাঠি নেই, বাতি নেই, টর্চ নেই, কিন্তু আঘাত করার ক্ষমতা আসবে না। একটা আত্মরক্ষা পাবে। আর পাবে ছোট বড় ছটা রোগের উপকারী পাবে। অনেক ছোট কি বড় বাচ্চারা দাঁত কাটে, বিছনায় পেচ্ছাপ করে, ঘুম পাড়ে, চমকে ওঠে, ভয় করে।
এই দাঁড়াও, সোজা ওদিকে চলে যায়।
অনেকে হাঁটুই ব্যথা, কোমরে ব্যথা, পয়সা দেবে না।
ছুটি ফেলতি
তবে ওষুধ যে নেবে, এই মা যতক্ষণ এই কাল যতক্ষণ আমার বন্ধ আছে আমি দু একখানা দেবো।
দেখো বন্ধুরা কত লোক এসছে দেখবে বলে।
চলো কাম ব্যাক।
একে বের করলে কিন্তু আমি কাউকে দেবো না, যে নেবে কিন্তু এখন নেবে। বাচ্চাদের হাওয়া লাগে, বাতাস লাগে, বাচ্চাদের পড়ার মায়ের পুজো দিয়ে দেবে, পয়সা দেবে না। যে নেবে এখন নেবে, মাকে বের করলে দেবো না।
তো দেখো বন্ধুরা, অংশু দেখো কলের মাথা খুলে নিয়ে দাঁড়িয়ে আছে সাপের খেলা দেখতে এসে। এই দেখ মাথায় পড়ে নে, ওটা তোর মাথা, দে বিক্রি করে দে।
বিক্রি করতে যা কিছু হতো।
তো বন্ধুরা এখন কি সব ওষুধ এইসব দেওয়া হচ্ছে, তো সত্যি বলতে
মুখ বন্ধ করবি, সংসারে শান্তি দিবি, কোলে বুকে ভরা করবি,
মানে 500 গ্রাম 700 গ্রাম হয়।
নাম কি মা?
তো বন্ধুরা সাপের খেলা তো দেখা হয়ে গেছে, আর তোমাদেরকে দেখিয়েছি দুটো সাপ নিয়ে এসেছিল, বেশি না। তো যাই হোক, উনি বয়স্ক মানুষ, যেভাবে পেরেছে যেরকম পেরেছে সেইভাবেই খেলা দেখিয়েছে। তো ওনারা ওইভাবেই মানে সাপের খেলা দেখিয়েই ওনাদের সংসার চলে। তো যাই হোক, মোটামুটি ভালোই লাগলো। তো ভিডিওটা আমি তো এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট ভ্লগে। আজকের জন্য টাটা। তো বন্ধুরা আমার হাতে একটা লাইট বয় সাবান আছে, তো যাই হোক টাটা।